ধন্যবাদ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে। এই জিনিসটা এই মুহূর্তে খুবই দরকার ছিল। আমিও চাই যে এই অপারেশন তুফান, কেউ বলছেন এটার নাম অপারেশন স্টর্ম, কেউ বলছেন অপারেশন তুফান, আবার কেউ বলছেন অপারেশন বিভিন্ন নামেই। তবে একটা অপারেশন এই মুহূর্তে সারা বাংলাদেশে দরকার। কারণ বিক্ষোভকালীন এই যে আমরা দেখেছি বিক্ষোভ পরবর্তী যেই সরকার এসেছে বা বিপ্লবী সরকার, এক একজন এক এক নামে অভিহিত করেছেন। এই অবস্থায় সারা বাংলাদেশের বেশ কিছু জায়গায় শত শত মানুষের জীবনের বিনিময়ে যেই একটা বাংলাদেশ আকাঙ্ক্ষিত ছিল, কিছু কিছু জায়গায় ক্ষমতাকে কেন্দ্র করে সন্ত্রাসী অ্যাক্টিভিটিসের মাধ্যমে বাংলাদেশকে অস্থিতিশীল করা হচ্ছে। আর সেই সন্ত্রাসীদেরকে আবার খোঁজে খুঁজে বের করে তুফান গতিতেই ধরেন ওই পারে পাঠাই দেওয়া আসলেই দরকার। দলমত নির্বিশেষে প্রত্যেককেই সেই তুফানের আমার মনে হয় যে ঝড়ের শিকার হওয়া উচিত। প্রস্তুত আমাদের র্যাব, প্রস্তুত আমাদের পুলিশ, প্রস্তুত বিজিবি, প্রস্তুত সেনাবাহিনী, প্রস্তুত গোয়েন্দা সংস্থারা। It's time to action. আর গুনে গুনে মাত্র দুই দিন, নাম্বার তিন দিনেই মানে বুধবারেই শুরু হতে যাচ্ছে অপারেশন তুফান। আর এটার জন্য অনুমতি দিয়ে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার আছে। গত দুই দিন আগে আপনাদেরকে একটা নিউজ দিয়েছিলাম যে সারা বাংলাদেশে এই আন্দোলন চলাকালীন আমাদের যেই যেই পুলিশের থানাগুলো আছে, জেলা কারাগার আছে, অথবা গণভবনেও যেই ঘটনা ঘটেছিল, বঙ্গভবনে বা আরও বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটেছিল, সেখানে সরকারের অনেকগুলো অস্ত্র উধাও হয়ে গেছিল, উধাও হয়েছিল অনেক বুলেট। এর পাশাপাশি আওয়ামী লীগ নেতাদেরকে বা বিভিন্ন মানুষকে গত পনেরো বছর যাবৎ আওয়ামী লীগ সরকার যে অস্ত্রের লাইসেন্স দিয়েছিল সেগুলো জমা দেওয়ার আলটিমেটাম ছিল তেসরা সেপ্টেম্বর পর্যন্ত। আজকে পহেলা সেপ্টেম্বর, আর হাতে আছে দুই দিন। তো অলরেডি মিশনের জন্য টোটাল পরিকল্পনা, গোয়েন্দা তথ্য সবকিছুই হাতে চলে এসেছে আমাদের যারা অপারেশনকে পরিচালিত করতে যাচ্ছেন। টার্গেট হচ্ছে অবৈধ অস্ত্র উদ্ধার। আর এই অস্ত্র উদ্ধারে গিয়ে যদি কোনো সন্ত্রাসী বাধা দেয় অথবা আইনশৃঙ্খলা বাহিনীকে কোনো রকম প্রটেস্ট করার ট্রাই করে, তাহলে সোজা এদিক দিয়ে ঢুকবে, ওদিক দিয়ে বের হবে, দেশ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। আজকে আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা ফয়সাল আহমেদ একটা বিজ্ঞপ্তিতে আপনার এই তথ্য নিশ্চিত করেছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আগামী চারই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ অবৈধ অস্ত্র উদ্ধারে অধ্যরে পরিচালিত হতে যাচ্ছে বিশেষ অভিযান। আর চলতি বছরের জানুয়ারিতে পুলিশের বিশেষ শাখা এসবি থেকে দেওয়া তথ্য মতে সারা দেশে বৈধ অস্ত্রের সংখ্যা পঞ্চাশ হাজার তিনশো দশটি। এর মধ্যে ব্যক্তিগত অস্ত্র হচ্ছে পঁয়তাল্লিশ হাজার দুইশো ছাব্বিশটি, এগুলোর মধ্যে পিস্তল আছে চার হাজার ছয়শো তিরাশিটি, রিভলভার দুই হাজার তেতাল্লিশটি, একনলা বন্দুক বিশ হাজার আটশো নয়টি, দোনলা বন্দুক দশ হাজার সাতশো উনিশটি, শটগান পাঁচ হাজার চারশো চৌচল্লিশটি, রাইফেল এক হাজার ছয়শো ছয়টি এবং অন্যান্য আগ্নেয়াস্ত্রে চার হাজার ছয়টি।
বাকি অস্ত্রগুলো বিভিন্ন আর্থিক এবং অন্যান্য প্রতিষ্ঠানের নামে লাইসেন্স করা। এসব অস্ত্রের মধ্যে দশ হাজার দুইশো পনেরোটি অস্ত্র আছে রাজনীতিবিদদের কাছে। আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে রয়েছে সাত হাজার দুইশো পনেরোটি আগ্নেয়াস্ত্র, বিএনপির নেতাকর্মীদের কাছে আছে দুই হাজার পাঁচশো সাতাশিটি এবং অন্যান্য দলের রাজনীতিবিদদের কাছে আছে উনআশিটি বৈধ আগ্নেয়াস্ত্র। তো আপনার এই মুহূর্তে এই আগ্নেয়াস্ত্রগুলো যেগুলো ইস্যু করা হয়েছে গত পনেরো বছর, সেগুলো রিটার্ন করার জন্য সময় বেঁধে দেওয়া হয়েছে। যারা দিচ্ছে না তাদের বিরুদ্ধে অভিযান। আবারও বলে রাখি, এই অস্ত্র উদ্ধার অভিযানে গিয়া খেলা কিন্তু চলবে, মনে রাখেন, কারণ এটা একের ভিতর দুই। এই মিশনটা একের ভিতর দুই কেন? সরকার বারবার প্রজ্ঞাপন দিচ্ছে, আমরা আপনাদেরকে জানাই দিচ্ছি, এরপরে যারা এই মেশিনগুলো রাইখা দিচ্ছেন আপনার উদ্দেশ্য ভালো না, সুতরাং আপনাকে ক্লিন করাটাই জরুরি। আর এই বিশেষ মিশনটা কিভাবে, কোন অ্যাঙ্গেল থেকে, কই থেকে শুরু হবে, কিভাবে পরিচালিত হবে, সেটা কিন্তু এখনও কোনো রকম তথ্য দিচ্ছে না। বলছে অপারেশন শুরু হবার পরেই দেখা যাবে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস বলছিলেন অ্যাকশন শুরু হলে সমর্থন চাই, জনসমর্থন চাই। সমর্থন আছে, পরিষ্কার করেন বাংলাদেশ। আর মাত্র দুই দিন, নিকটস্থ থানাতে গিয়া অস্ত্রগুলো জমা দেন যাদের কাছে রয়ে গেছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।